কমলা না কাউনের কমলা?
মনি, সে দেখতে একটা এমনই একটা সুন্দরী, সে একটা নামের কমলা। হ্যাঁ, মনি।
তোমরা হয়েছ দেখিয়া পাগল, আর আমি কালো না দেখিয়া হইছি রে পাগল পাতাল নগরে। কমলা, কমলা, আমার কমলা। তুমি কমলাকে আনলে না, তার কারণ? না! পাগল হয়েছি পাতাল নগরে, আমি চাই শুধু কমলাকে। যতক্ষণ পর্যন্ত আমি কমলাকে না পাই, আমি কালো রাজার শান্তি নাই। 52,000 পরি কইতাছে, হুজুর, আমরা মারলে কি বমের নামের মালা টানে দেখায়।
হ্যাঁ। হ্যাঁ।
কমলার 6 মাসের গর্ভবতী হয়ে গেছে, তার গর্ভে একটি ছেলে সন্তান আছে। এই জন্য আমরা তাকে আনতে পারি না। কালো রাজা নামের মালা হাতে নিয়ে, কালো রাজা নামের মালা লক্ষ্য করিয়া কমলায় 6 মাসের গর্ভবতী হয়ে
লড়তে
কালো রাজায় কই পরি, আমি অপেক্ষায় আছি পাতাল নগরে, যতক্ষণ পর্যন্ত আমি কমলাকে না আনতে পারছি শান্তি নাই আমার অন্তরে।
হ্যাঁ। আয়া।
আমি চাই শুধু কমলা, আমি চাই কমলাকে।
আয় পাগল সাথী।
পাতাল নগরের কালো রাজা দেখলাম কত করিয়া, আর এই যে কমলা খিতা অর্থাৎ বাবা এটা যাই ধরিয়া।
আয়। হ্যাঁ।
কমলায় কইতাছে অজাসী।
কি গো আফা?